ভারতের জনক বলা হয় মহাত্মা গান্ধীকে, এবং মহাত্মা গান্ধী এক ধরনের ব্রিটিশ বিরোধী বিপ্লব আন্দোলন শুরু করলেন এবং তাদেরকে বললেন যে আপনারা যে মীর জাফরের কাছ থেকে রাষ্ট্র লিখে নিয়েছেন এর দলিল নিয়ে আসেন। বা ব্যাপক একটা বিপ্লব হয়েছে, এখানে আন্দোলন হয়েছে। যখন ব্যাপক বিপ্লবের ফলে ব্রিটিশরা বাধ্য হয়েছে এই এই ভারত ছাড়তে। জওহরলাল নেহরু ভারতে উনিশশো উনত্রিশ সাল সালে আপনার ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করেছেন, কিন্তু ব্রিটিশরা এটাকে পনেরোই অগাস্ট তারা বলেছেন যে তারা তারা হস্তান্তর করেছে ক্ষমতা। ক্ষমতা হস্তান্তর করেও পরেও এটা অনেক রেশ রয়ে গেছে। তারা কন্ডিশন দিয়ে দিয়েছিল যে ভারত এবং পাকিস্তান দুটো রাষ্ট্র হবে এবং দুই রাষ্ট্র দুই ধরনের তারা চালাবে। দেখেন এটাকে ভেঙেও গেছে লাস্ট পর্যন্ত বলা হবে। মহাত্মা গান্ধী ক্ষমতায় প্রধানমন্ত্রিত্ব করেন নাই, কিন্তু তিনি এই ভারতটাকে ব্রিটিশ মুক্ত করেছেন, তার অবদান রয়েছে অপরিসীম। তিনি কিন্তু একজন মহান নেতা এবং ব্রিটিশদেরকে ভারত থেকে বিতাড়িত করেন। এই ভারতের স্বাধীনতা দিবস কিন্তু ঘোষণা করা হয় উনিশশো উনত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি, এবং আর ভারতের কিন্তু এটা ওই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট কিন্তু ব্রিটিশ ক্ষমতা হস্তান্তর করেন, ব্রিটিশের ব্রিটিশদের কাছ থেকে ক্ষমতা গ্রহণ করেন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। এই যে যে বিপ্লবগুলো যুগে যুগে ঘটেছে, এবং এই বিপ্লব মানে কিন্তু দেশের ভিতরে ভালো কিছু বয়ে আনার ইঙ্গিত বহন করে, মানে খারাপকে দূর করে দিয়ে বিপ্লবের মাধ্যমে একটা ভালো অবস্থার সৃষ্টি হবে, এটাই সবাই আশা করে। এবার আমাদের দেশে বিপ্লব হয়েছে, বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন অনেক তরুণ প্রজন্ম থেকে শুরু করে অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন জন নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য যাদের নাম এসেছে তারা যেমন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সারজিস, হাসনাত আব্দুল্লাহ, আরো অনেকেই। এখন ক্ষমতায় এই অন্তর্বর্তীকালীন সরকারে কিন্তু আপনার দায়িত্ব পেয়েছিলেন সরকারের পরিচালনার ক্ষেত্রে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আরেকজন মাহফুজ এখনো দুইজন রয়েছেন। কিন্তু আসিফ মাহমুদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আসছে। তিনি হাঁসের মাংস খাতে নীলা মার্কেট যান এবং ওয়েস্ট নিয়ে যান। নীলা মার্কেট একজন গরিব, একজন ফকির, একজন সাধারণ মানুষ সবাই যেতে পারে, যে খেতে পারে, এর দোষের কিছু না। কিন্তু ওয়েস্টার্নের নাম বলাতে খেপে গেছে মানুষ যে ওয়েস্টার্নে তিনি এই কেন হাঁসের মাংস খেতে গেলেন। ভালো কথা, ওয়েস্টার্নে তো তার যাওয়ার কথা ছিল না, কারণ সাধারণ জনগণের নেতা তিনি তো ওয়েস্টার্নে গিয়ে তো ভিআইপিদের খাওয়ান। ভিআইপি ভিআইপি তো একজন নেতার আদর্শ তো এরকম হওয়ার কথা না। সাধারণ জনগণের মন মানসিকতা বুঝতে হবে, সাধারণ জনগণ কি চায়। এবং সাধারণ এখনো বাংলাদেশের মানুষ তিন বেলা ভাত খেতে পারে না, এখনো ভালো করে খোঁজ নিয়ে দেখেন, এখনো বাংলাদেশের মানুষ তিন বেলা ভাত ঠিক মতো খেতে পারে না। অনেক এরকম অনেক পরিবার রয়েছে, তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে। বিপ্লব মানেই স্বাধীনতা, মানে বিপ্লব মানে একটা কিছু অর্জন হয়ে গেল, এটাকে রক্ষা করার জন্য, এটাকে ধরে রাখার জন্য যা যা করণীয় তাও কিন্তু এইসব নেতাদের কি করতে হবে, তার তাহলেই কেবলমাত্র সার্থকতা এবং সার্থক হবে এই বিপ্লব।